বনি ইসরায়েলের সাথে আমাদের সম্পর্ক কি? একই প্রশ্ন যে করছি ওই ভাই লিখছে, বনি ইসরায়েলের সাথে সম্পর্ক কি? সম্পর্ক হলো বনি ইসরায়েল আমরা ফালতু প্রশ্ন করত, বুঝেন নাই? আল্লাহ তাআলা কোরআনে বলছে, এটা আমার কথা না। লা তাসআলু রাসূলাকুম কামা সুইলা মূসা। আল্লাহ তাআলা বলেছেন মুসা আলাইহিস সালামকে যেরকম বনি ইসরায়েলের লোকেরা অনেক বেহুদা প্রশ্ন করত, তোমরা তোমার রাসূলকে, তোমাদের রাসূলকে ওদের মতো এরকম অমূলক প্রশ্ন করিও না। আল্লাহ বলছে ওদেরকে ফাজবাহু বাকারা, নাকি আয়াত কি? গরু জবাই করার নির্দেশের আয়াতটা কি? আল্লাহ তাদেরকে জবাই করার, গাভী জবাই করার নির্দেশ দিয়েছেন। হ্যাঁ, ইন্নাল্লাহ আমারকুম আন তাযবাহু বাকারা, আল্লাহ নির্দেশ করেছেন তোমরা গরু জবাই করো। বনি ইসরায়েল রে, বনি ইসরায়েল কি বলছে এরপর আয়াত কি? হ্যাঁ, হাফেজ সাহেবরা কথা বলেন। ক্বালু আতাত্তাখিযুনা হুজুয়া, তারা বলতেছে নবীরে আপনি মশকরা করতেছেন, গরু জবাই করতে বলতেছেন। তার একটা মানুষ মারা গেছে, এটা মানুষের হত্যাকারীকে অলৌকিকভাবে নবীর কাছে জানতে চাচ্ছে। তো বলছে আল্লাহ নির্দেশ করছে এই গরু জবাই করো, এর লেজ দিয়ে বাড়ি মারবে, অলৌকিকভাবে জবাব আসবে, তোমরা করো। বলছে আপনি কি মশকরা করতেছেন আমাদের সাথে? নবী বলতেছে আল্লাহ নির্দেশ করছে এটা, বলে মশকরা করতেছেন। এরপরে কি? তারপর আয়াত ক্বালু উদউ লানা রাব্বানা রাব্বাকা ইউবাইয়িন লানা মা হিয়া। দেখেন বুঝছি, আচ্ছা গরু জবাই করতে বলছেন, গরু তো আল্লাহ কিরকম গরু জবাই করতে বলছেন ব্যাখ্যা করতে বলেন, ব্যাখ্যা করতে বলেন। এরপরে যখন ব্যাখ্যা করা হলো তো বলে যে গরুর কালার কি? আল্লাহ বলেন ঠিক আছে, এত যখন জানতে ইচ্ছা তো গরু জবাই করবা, সে গরুর কালার কি হবে? ফাকিউল লাউনুহা তাসুরুন নাযিরিন। এর আগের আয়াত কি? এর আগের অংশ কি? ইন্নাহা বাকারাতুন সফরা। সাদা গরু দেখছো চান্দু, কালো গরু দেখছো, লাল গরু দেখছো, এবার কোন গরু জবাই করতে হবে? হলুদ গরু জবাই করতে হবে। বনি ইসরায়েল কারে বলে বুঝছেন এবার? এই যে আজকে গোটা দুনিয়ারা অশান্তি করে রাখছে দেখছেন না? অল্প কয়টা মানুষ কিন্তু সংখ্যায় গোনা যাবে মাথা। এই জন্য কোন এক পণ্ডিত বলেছিলেন, সমুদ্রের অতল গভীরে অন্ধকার পানিতে দুইটা মাছেও যদি গুতাগুতি লাগে তো বুঝবেন কোন ইয়াহুদির হাত আছে।
এমন দুষ্টের দুষ্ট এরা, যত অশান্তি গোটা পৃথিবীতে লেগে আছে সবগুলোর পেছনে এরা ক্রীড়ানক। কোরআন তাদের সম্পর্কে যত আলোচনা করেছে, আপনি কোরআন যদি অর্থ সহকারে বুঝে পড়েন আপনি অবাক হবেন। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত বনি ইসরায়েলকে নিয়ে যত আলোচনা আছে, কোন সম্প্রদায়কে নিয়ে এত আলোচনা নাই। তো বেশি বেশি প্রশ্ন করলে ওই কই মাছের মতো, কই মাছ যখন জালে প্রথম আটকে, সে চিন্তা করে কি হলো, একটা জাড়া দেয়, জাড়া দিয়া পরে চিন্তা করে দূর কত কিছুতে আটকিলাম, কিছু আটকাতে পারলো না, দেই ঠেলা বিসমিল্লাহ পড়ে দেয় এক ঠেলা, সামনের দিকে ঠেললে এবার পিঠের উপরে যে কাঁটা আছে ওইটা আরেকটা আটকে। আগে কাঁটা আটকিছিল না, কিন্তু বেশি জোরে ঠেলা দেওয়াতে আগে শুধু কলাটা আটকিছে, এবার কাঁটা সহ চিন্তা করছে কাঁটা আটকিছে, দূর এত সোজা আমার আটকে রাখা, আরো জোরে গুঁতা মারে, আরেকটা কাঁটা আটকে। ঠিক না ভাই? ঠিক। মানুষ যখন নিজেকে পণ্ডিত ভাবে, এই যে বনি ইসরায়েলরা যেটা করছে, প্রশ্ন করছে একটা পর একটা, দেখা যাক, তো আল্লাহ তাআলা এমন অপশন দিচ্ছেন, এবার চান্দুরা আর খুঁজা। এখনো পর্যন্ত ইহুদিরা সে হলুদ গাভীর অপেক্ষায় আছে এখনো পর্যন্ত, এবং এটার অনেক দিক আছে আলোচনা করার, সেদিকে আমি যাচ্ছি না। শুধু প্রশ্ন করছেন যে ভাই আমি বললাম, আপনি মন খারাপ করেন না যে বনি ইসরায়েলের সাথে আমাদের সম্পর্ক কি। আপনার আগের প্রশ্ন পর প্রশ্ন এটা মিলে গেল কীভাবে আমি তো বুঝতেছি না। হ্যাঁ, যে আল্লাহ তাআলা তিনবার চাপ দিলেন কেন, আল্লাহ ওইটা করলেন কেন, সেটা করলেন কেন, এরপর বলছেন বনি ইসরায়েলের সাথে মিলটা কি ভাই? মিলটা তো আপনি হাতে নাতে ধরাই দিলেন যে বনি ইসরায়েল অপ্রয়োজনীয় প্রশ্ন করতো তাদের রাসূলকে, আর আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন তোমরা তোমাদের রাসূলকে অপ্রয়োজনীয় প্রশ্ন করো না। পার্থক্য এতটুকু যে আমরা রাসূলের পাই নাই প্রশ্ন করার, রাসূলের ওয়ারিস পাইছি এক মৌলবী, এরে দিছি এবার প্রশ্ন করে। যাই হোক, আমি রসিকতা করছি ভাই, মনে কষ্ট নিয়েন না। আবার আপনি হয়তো জানার উদ্দেশ্যে করেছেন, খোঁচানোর উদ্দেশ্য আপনার না। তারপরও একটা মূলনীতি আমরা জেনে রাখি, আস-সুআলু নিসফুল ইলম, হাদিসের ভাষ্য। প্রশ্ন এটা জ্ঞানের অর্ধেক, প্রশ্নটা জ্ঞানের। কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, হে রাসূল আপনার কাছে জিজ্ঞাসা করে তারা কি খরচ করবে, কি খরচ করবে, এটা কি খরচ করবে, এটা দরকারি প্রশ্ন। কিন্তু এর চেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হলো কতটুকু খরচ করা উচিত। তো আল্লাহ তাআলা উত্তর দেওয়ার সময় বলতেছে কি খরচ করবে এটা না, আল্লাহ বলছেন কুলিল আফওয়া, মানুষের প্রয়োজনীয় খরচের টাকা রেখে তারপর অতিরিক্তটা মানুষ দান করবে। তো প্রশ্ন সঠিক করতে পারা এটা একটা বড় দক্ষতার ব্যাপার। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।